জয় দেবাদিদেব মহাদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। মেষ রাশি 10ই জুন থেকে পুরো জুন মাস জুড়ে কিছু মারাত্মক ঘটনা অপেক্ষা করছে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাসের দ্বিতীয় দশক অর্থাৎ 10ই জুন থেকে শুরু হচ্ছে এক গভীর পরিবর্তনের সময়কাল। গ্রহগত অবস্থান বলছে মেষ রাশির উপরে এবার শক্তিশালী প্রভাব ফেলছে মঙ্গল, শুক্র ও রাহুর যোগফল। এই প্রভাবের কারণে জীবনের 6টি বড় সত্য ঘটনা একের পর এক প্রকাশ পাবে, যা আপনার ভাগ্য, সম্পর্ক, কর্মজীবন, আধ্যাত্মিক জীবনকে গভীরভাবে প্রভাবিত করবে। 10ই জুন থেকে শুরু হবে এমন এক সময় যখন এতদিন গোপন শত্রুরা আপনাকে ঠকাতে চাইছিল তাদের মুখোশ খুলে যাবে। আপনার জীবনে চলতে থাকা যেসব সমস্যার প্রকৃত কারণ আপনি বুঝতে পারছিলেন না তা এবার প্রকাশ্যে আসবে। হঠাৎ কর্মী সহকর্মীর চেহারা ধরা পড়বে। যারা পিছনে কুৎসা করছিল এবার নিজেরাই বিপদে পড়বে। আপনি কর্মক্ষেত্রে এক ধরনের আত্মবিশ্বাস ফিরে পাবেন। রাহু ষষ্ঠম স্থানে প্রবেশ করার কারণে গোপন শত্রু শুরু হবে, আপনার মঙ্গল ও আত্মশক্তিকে বাড়াবে। আর্থিক ঘাটতি কাটিয়ে উঠবে, নতুন উপার্জনের উৎস খুলে যাবে। জুন মাসের 12 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত অর্থভাগ্য চরমভাবে সক্রিয় হয়ে উঠবে। এতদিন ধরে আপনার যেসব আর্থিক পরিকল্পনা বারবার ভেস্তে যাচ্ছিল তা এবার একটির পথ খুলে যাবে। পুরনো টাকা আটকে ছিল তা ফেরত আসতে পারে। ব্যবসায় বিনিয়োগ করলে নতুন কাস্টমার বা লাভ আসবে। চাকুরিজীবীদের জন্য কোনো ইনসেন্টিভ বা অতিরিক্ত ইনকাম আসবে। শুক্র তৃতীয় স্থানে অবস্থান করলে আত্মপ্রচেষ্টা ও যোগাযোগের মাধ্যমে আয় বাড়বে। 10ই জুনের পর থেকে আপনার জীবনে কিছু সম্পর্কের মধ্যে পরিষ্কার রূপ আসবে। এতদিন যাদের আপনি ভরসা করতেন তারা হয়তো সত্যিকারের বন্ধু নয়, এই বিষয়টি বুঝতে পারবেন। কারোর একটি কথাই আপনি চমকে উঠবেন। প্রেমের সম্পর্কে প্রতারণার ইঙ্গিত আসতে পারে। পুরনো কোনো বন্ধু ফিরে এসে আপনাকে সতর্ক করবে। চন্দ্র ও রাহুর সংযোগে জীবনে গোপন সত্য প্রকাশ পাবে। 15ই জুনের পর মেষ রাশির জাতক জাতিকাদের মনোবল এক নতুন উচ্চতায় পৌঁছবে। আপনি যেসব কারণে ভয় পাচ্ছিলেন বা নিজেকে কম বিশ্বাস করছিলেন তা এবার দূর হবে। আপনি নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকবেন। পরিবার বা কর্মক্ষেত্রে আপনার কথার গুরুত্ব বাড়বে। নেগেটিভ চিন্তা কমে যাওয়ার খুব সম্ভাবনা। মঙ্গল রাশিতে প্রবেশ করলে সাহস ও উদ্যম একসঙ্গে বাড়বে। জুন মাসের শেষ ভাগ, বিশেষ করে 25 তারিখের পরে মেষ রাশির ভাগ্যে চরম শুভ পরিবর্তন দেখা যাবে। যারা অনেকদিন ধরে চেষ্টা করে সফল হতে পারছিলেন না তারা এবার ঈশ্বরের আশীর্বাদে নতুন পথে এগোবেন। আপনার জীবনে হঠাৎ এক শুভ সংবাদ আসবে। কোনো উচ্চপদস্থ ব্যক্তি সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পরীক্ষায় সাফল্য, ভিসা, চাকরির অফার, যেটার জন্য চেষ্টা করছেন সেটার দিকে অগ্রগতি হবে। বৃহস্পতি দশম স্থানে হলে ধর্ম, সৌভাগ্য ও ঈশ্বরের কৃপা বৃদ্ধি পাবে। 10ই জুন থেকে 30শে জুনের মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কোনো এক অপ্রত্যাশিত পারিবারিক ঘটনা ঘটবে। এটি হয়তো প্রথমে চমক তৈরি করলেও পরে সেটি ভালো কিছুর সূচনা করবে। নতুন সদস্য আসতে পারে পরিবারে, বিয়ে বা সন্তানের খবর, কেউ দূরে চলে যেতে পারে, যেমন পড়াশোনা বা চাকুরির জন্য। পারিবারিক কোনো পুরনো ঝামেলা মিটে গিয়ে শান্তি ফিরে আসবে। চন্দ্র ও শুক্রের পারিবারিক যোগে মানেই আবেগপূর্ণ পরিবর্তন। রক্তদান বা রক্ত সম্পর্কিত কোনো দান করলে কুপ্রভাব কমবে। তামার রিং বা রুদ্রাক্ষ ধারণ করুন, মঙ্গলকে শক্তিশালী করবে। মঙ্গলবার ও শনিবার উপবাস করলে উপকার পাবেন। ওং অং অঙ্গারকায় নম প্রতিদিন 11 বার জপ করুন। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য 10ই জুন থেকে শুরু হচ্ছে একদম এক নতুন অধ্যায়। এই মাসে 6টি বড় সত্য ঘটনা আপনাকে জীবনের গভীরতর উপলব্ধির দিকে নিয়ে যাবে। আপনি কার পাশে থাকবেন, কাকে ছাড়বেন, কাকে বিশ্বাস করবেন, সব স্পষ্ট হয়ে যাবে। আর্থিক দিক থেকে উন্নতি নিশ্চিত, কিন্তু মানসিক প্রস্তুতি রাখতে হবে কিছুটা অপ্রত্যাশিত ঘটনার জন্য। এই মাস আপনাকে আরো বেশি আত্মবিশ্বাসী ও বলিষ্ঠ ও সফল করে তুলবে। ভাগ্য একবার আপনার দরজায় কড়া নাড়বে, তা চিনে নিজেকে গ্রহণ করতে হবে। জুন মাস আপনার জীবনের মোড় ঘোরানোর সময়। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।